নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল এবং শুভ সরস্বতী পূজার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে সরস্বতী পূজা মানেই বাঙালির কাছে ভ্যালেন্টাইন্স ডে, মানে বাঙালির ভ্যালেন্টাইন্স ডে। তো সবাই আজকের দিনটা খুবই এনজয় করে ভালো করে কাটাও। তো বন্ধুরা, যে আপডেটটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে গতকালকে মোহনবাগানের ডার্বি কিন্তু ছিল মোহনবাগানের সাথে মোহামেডানের, যেটা কিন্তু চার শূন্য গোলে জয়লাভ করেছে মোহনবাগান। তো ব্যাপারটা হচ্ছে কালকের এই ডার্বি ম্যাচে চারটে যে গোল হয়েছে, চারটে গোলই কিন্তু ভারতীয় করেছে, যেখানে দুটো গোল শুভাশিস বোস করেছে লেফট ব্যাক, ভারতীয় বাঙালি লেফট ব্যাক, আর এইদিকে মনবীর সিং তিনিও জোড়া গোল করেছেন। তো এইভাবে কিন্তু চারটে গোল হয়েছে। তো মোহনবাগান কিন্তু আরও গোল করতে পারতো, আরও অনেক বেশি, প্রায় সাত আট গোলেও যদি মোহনবাগান জিততো সেটা নিয়েও অবাক হবার কিছু থাকতো না, মানে এতটাই চান্স মিস করেছে মোহনবাগান। এই হচ্ছে ব্যাপার। তো প্রত্যেকটা ম্যাচে কিন্তু মোহনবাগান অনেক অনেক সুযোগ কিন্তু মিস করতে থাকে। তো যাই হোক, সবথেকে বড় কথা হচ্ছে জয়টা, যেটা কিন্তু জয় লাভ করেছে মোহনবাগান গতকালকে, এবং কালকের ম্যাচে এই ডার্বি ম্যাচে জয়লাভের ফলে মোহনবাগান কিন্তু রেকর্ড করে ফেলেছে, যেটা হচ্ছে চারটে ডার্বি খেললো মোহনবাগান এবং চারটে ডার্বিতেই মোহনবাগান কিন্তু জয়লাভ করলো। ইস্ট বেঙ্গলের সাথে দুটো ডার্বিতেই জিতেছে, মোহামেডানের সাথে দুখানা ডার্বি ম্যাচেই কিন্তু জয়লাভ করেছে। সব মিলিয়ে চারটে ডার্বিতেই কিন্তু জয়লাভ করে বড় রেকর্ড গড়ে ফেললো মোহনবাগান। তো এই হচ্ছে ব্যাপার। এছাড়া বন্ধুরা, বিশাল কাইথ মোহনবাগানের বাজপাখি গোলকিপার, তিনি কিন্তু গতকালকেও ক্লিন শিট রেখেছেন। তো আউটস্ট্যান্ডিং পারফরমেন্স প্রত্যেকটা ম্যাচেই দেন, প্রত্যেকটা ম্যাচে কিন্তু দুর্দান্তভাবে নিজেকে মেলে ধরেন। তো তাকে নিয়ে নতুন করে কিছু বলার নেই। তো তিনি কিন্তু ইতিমধ্যে এগারোটা ক্লিন শিট কিন্তু এবারের আইএসএল এর সিজনে তিনি রেখে ফেলেছেন এবং তিনি টপে রয়েছেন গোল্ডেন গ্লাভস জেতার রেসে, এবং তার কাছে ধরাছোঁয়ার বাইরে তিনি চলে গেছেন, তার কাছাকাছিও কেউ নেই। তার দ্বিতীয় নম্বরে যে রয়েছে সে কিন্তু পাঁচটা ক্লিন শিট। এই হচ্ছে ব্যাপার। এবং সবথেকে বড় কথা হচ্ছে, তোমরা যদি দেখো গতকালকের ম্যাচে ক্লিন শিট রাখার ফলে যেমন এগারোটা ক্লিন শিট এই সিজনে রেখেছেন, তেমনই কিন্তু আইএসএল এর মঞ্চে পঞ্চাশটা ক্লিন শিট তিনি রেখে ফেলেছেন। পঞ্চাশটা ক্লিন শিট রেখে তিনি গুরপ্রীত আর অমরিন্দরকে কিন্তু তিনি টপকে গেছেন। তো এটা একটা বড় রেকর্ড, অমরিন্দর আর গুরপ্রীতের উনপঞ্চাশটা করে ক্লিন শিট রাখার রেকর্ড, সেটা কিন্তু বিশাল কাইথ তিনি ভেঙে দিলেন। তো এই হচ্ছে ব্যাপার। তো দেশের সেরা গোলকিপার বিশাল কাইথ, সেটা সকলেই বোঝে, জাতীয় দলের কোচেরা কিন্তু বোঝে না। সেই কারণে এখনও অবধি বিশাল কাইথ তাকে কিন্তু বেঞ্চেই অপেক্ষা করতে হয়। তো বর্তমানে দাঁড়িয়ে কিন্তু সময় এসেই গেছে, এখন যদি না বিশাল কাইথকে খেলায়, অনেক আগেই নামানো উচিত ছিল, এখন যদি না বিশাল কাইথকে জাতীয় দলে ইউজ করে আর কবে করবে? তো এই হচ্ছে ব্যাপার। তো অবশ্যই বিশাল কাইথকে এবার কিন্তু জাতীয় দলের জার্সিতে প্রথম একাদশেই সুযোগ দেওয়া উচিত। তো তোমাদের কি মন্তব্য এটা নিয়ে অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। তো এবার ব্যাপার হচ্ছে কালকের ম্যাচে জয়লাভের পর কিন্তু মোহনবাগানের কোচ মলিনা বলেছেন, আজ দলের পারফরমেন্সে আমি সত্যিই খুশি। এটা ঠিক যে অনেক সুযোগ পাওয়ার সত্ত্বেও আমরা আজ চারটের বেশি গোল করতে পারিনি, আরও গোল করতে পারলে ভালো লাগতো। তবে আগেও বলেছি গোলের সুযোগ তৈরি করাটাই আমাদের কাছে বেশি গুরুত্বপূর্ণ, গোল আসবেই। এছাড়া তিনি লিগ শিল্ড মানে জয়ের সম্ভাবনা নিয়ে তিনি বলেছেন, এখনও পাঁচটা ম্যাচে আমাদের লড়াই করতে হবে। পরের ম্যাচে আমাদের সামনে পাঞ্জাব, মোহামেডানের বিরুদ্ধে খুব ভালো খেলেছে আমাদের দল, পাঞ্জাব খুব ভালো দল, ওরা আজ ব্যাঙ্গালোরের মতো অসাধারণ দলকে হারিয়েছে। ওই ম্যাচের আগে খেলোয়াড়দের তরতাজা করে তুলতে হবে, ওই ম্যাচে এইরকমই ভালো খেলতে হবে আমাদের, এটা কিন্তু জানিয়েছেন মলিনা। এছাড়া বন্ধুরা গতকালকের ম্যাচে সেরা প্লেয়ার যিনি হয়েছেন জেসন কামিন্স, দুর্দান্ত পারফরমেন্স তিনি কিন্তু গতকালকে দিয়েছেন। একদমই সেলফিশভাবে খেলেননি, সমস্ত স্ট্রাইকাররা নিজেই গোল করতে চায়, যেখানে কিন্তু জেসন কামিন্স একদমই সব কিছুকেই স্যাক্রিফাইস করে তিনি গোল করিয়ে গেছেন। অসাধারণ পারফরমেন্স তিনি কিন্তু দিয়েছেন গতকালকে, তোমরা সকলেই জানো, তাকে নিয়ে আর নতুন করে বলার কিছু নেই। সেই কারণেই তিনি কিন্তু কালকের ম্যাচের ডার্বি ম্যাচের সেরা তিনি হয়েছেন। তো সেখানে জেসন কামিন্স বলেছেন, আমরা অবশ্যই শিল্ডের দিকে এক ধাপ এগিয়ে গেলাম, এখন প্রতি ম্যাচে ধরে ধরে এগোতে হবে আমাদের। লিগ সিটসে দশ পয়েন্টের ব্যবধান তৈরি করতে পেরে আমরা খুশি, তবে এজন্য আবেগে আত্মহারা হয়ে চলবে না, আমাদের পরিশ্রম করে যেতেই হবে, আত্মতুষ্ট হলে চলবে না, আমাদের ভালো জায়গায় যেতে হবে, যে জায়গা আমাদের প্রাপ্য, ট্রফি জয় সুনিশ্চিত করতে হবে এখন। এছাড়া কামিন্স আরও বলেছেন যে নতুন ভূমিকা ভালোই লাগছে আমার, জেমি আমার চেয়ে ওপরে খেলছে, আমার কাজ বক্সের মধ্যে বল ফেলা, গোলে সাহায্য করা, জেমি ও অন্যদের সঙ্গে ভালো বোঝাপড়া তৈরি হয়ে গেছে আমার, গোলে অ্যাসিস্ট করাটাও কম গুরুত্বপূর্ণ নয়, দলকে জেতানোর জন্য সবই করতে হয় আমাদের, এটা কিন্তু জেসন কামিন্স বলেছেন। এবং জেসন কামিন্স একজন দুর্দান্ত টিমম্যান, সেটা কিন্তু না বললেই নয়। আরে দাঁড়াও দাঁড়াও, শুধুমাত্র আপডেট শুনে চলে গেলেই হবে তো চ্যানেলটি সাবস্ক্রাইব কে করবে? তো অবশ্যই যারা যারা চ্যানেলে প্রথমবার এসেছো একটা করে সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। এছাড়া কিন্তু শুভাশীষ বোস তিনি জোড়া গোল করেছেন, তিনি বার্তা দিয়েছেন যে তিনি বলেছেন যে পাওলো মালদিনি যিনি হচ্ছেন ইতালিয়ান লেফট ব্যাক, তিনি হচ্ছেন শুভাশীষ বোসের আইডল, সেটা শুভাশীষ বোস নিজেই জানিয়েছেন। এছাড়া দলকে জয় তুলে আনতে পেরে, মানে দলকে তিনটে পয়েন্ট দিতে পেরে এর জন্য তিনি খুশি এবং গোল করতে পেরে সেইটার জন্য তিনি সবথেকে বড় খুশি, সমর্থকদেরও তিনি অভিবাদন জানান। এই হচ্ছে ব্যাপার। এবার শিল্ডের দিকে এগোনোটাই হচ্ছে মোহনবাগানের প্রধান লক্ষ্য, যেটা কিন্তু শুভাশীষ বোস তিনি জানিয়ে গেছেন। এবার ব্যাপার হচ্ছে গতকালকের ম্যাচে কিন্তু মোহনবাগান জয়লাভের আগেই একটা বড় সুখবর পেয়ে গিয়েছিল, যেটা হচ্ছে গতকাল পাঞ্জাবের সাথে ব্যাঙ্গালোরের ম্যাচ ছিল, যে ম্যাচটা কিন্তু তিন দুই গোলে ব্যাঙ্গালোরকে হারিয়ে দিয়েছে পাঞ্জাব, যেখানে লুকা মার্সেন লাস্ট মুহূর্তে গিয়ে একটা দুর্দান্ত গোল করে দেন এবং যার সুবাদে কিন্তু ব্যাঙ্গালোর হেরে যায় ম্যাচটা থেকে। এবার বর্তমানে তোমরা যদি পয়েন্টস টেবিলের অবস্থা দেখো তো উনিশ ম্যাচে তেতাল্লিশ পয়েন্ট নিয়ে মোহনবাগান এক নম্বরে রয়েছে, দু নম্বরে কিন্তু এফসি গোয়া রয়েছে সতেরো ম্যাচে তেত্রিশ, তিন নম্বরে জামশেদপুর রয়েছে সতেরো ম্যাচে একত্রিশ, আর চার নম্বরে নর্থ ইস্ট, পাঁচ নম্বরে ব্যাঙ্গালোর রয়েছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে আজকে গোয়ার সাথে জামশেদপুরের ম্যাচ রয়েছে, আর গোয়া আর জামশেদপুর দুজনেই কিন্তু সতেরোটা করে ম্যাচ খেলেছে, যেখানে মোহনবাগান কিন্তু দুখানা ম্যাচ বেশি খেলে ফেলেছে। তো মোহনবাগান দুখানা ম্যাচ বেশি খেলে দ্বিতীয় পজিশনে থাকা এফসি গোয়ার সাথে দশ পয়েন্টের ব্যবধান কিন্তু বাড়িয়ে নিয়েছে। তো আজকের এই যে ম্যাচটা রয়েছে গোয়ার সাথে জামশেদপুর, এই ম্যাচের ওপর কিন্তু সকলেরই নজর থাকবে, কারণ এই ম্যাচে যদি দুই দলই এক এক মানে যদি এক এক করে পয়েন্ট পায় আর কি, ড্র হয় ম্যাচটা, তাহলে কিন্তু মোহনবাগানের জন্য আরও সুবিধা হয়ে যাবে। তো দেখা যাক, এমনি তো দশ পয়েন্টের লিড রয়েছে, তবুও কিন্তু পরবর্তী টিমগুলোর দিকে নজর রাখতেই হবে, কারণ গোয়া জামশেদপুর যেহেতু দুখানা করে ম্যাচ কম খেলেছে। তো দেখা যাক আজকে কি হয়। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।